নমস্কার বন্ধুরা, Rupa Sen Session চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের বাস্তুশাস্ত্র সম্পর্কিত কিছু টিপস দেব। কি করবেন, কি করবেন না, কোনটা করা ঠিক, কোনটা করা ভুল, সব জানাবো আপনাদের। জীবনে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, আর এই সমস্যার অধিকাংশটাই জুড়ে আছে আমাদের বাস্তুদোষের কারণে। আমরা নিজেদেরই কিছু ভুলের জন্য বাস্তুকে দূষিত করে ফেলি, আর এর ফল আমাদেরই ভোগ করতে হয়। আমরা যদি আমাদের বাস্তুকে গুছিয়ে ফেলতে পারি, তাহলে আমাদের জীবনের সমস্যা কমে যাবে। সেই কথাই মাথায় রেখে নিয়ে এসেছি কিছু টিপস। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির পূর্ব বা উত্তর দিকে তুলসী গাছ লাগাতে হবে। এতে করে মানসিক, শারীরিক ও আর্থিক সুবিধা পাওয়া যায়। আপনি যদি জীবনে উন্নতি পেতে চান, তবে উত্তর পূর্ব কোণটি পরিষ্কার রাখুন। এখানে সাদা রঙের স্ফটিক রাখুন। এটি বাড়িতে ইতিবাচক শক্তি বাড়ায়, যা সম্পদ ও উন্নতির পথ খুলে দেয়। এঁঠো হাত দিয়ে লবণ স্পর্শ করবেন না, এতে করে অর্থ সংক্রান্ত সমস্যা দেখা দেয়। ভুল করে মাটিতে লবণ পড়লে ভুলেও সেটি পা দিয়ে পরিষ্কার করবেন না, এটা খুবই অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে বসে খাবার খাওয়া অশুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে না। ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যায় কখনোই ঝাড়ু দেবেন না, ঘরে দারিদ্র্য আসে। ঘরের দরজায় লাল ফিতা দিয়ে কয়েন ঝুলিয়ে রাখুন, এতে ঘরে ধন সমৃদ্ধি বৃদ্ধি হয়। আপনি যদি বিবাহিত হন, তবে আপনাকে এই জিনিসটি মাথায় রাখতে হবে যে কখনোই কারোর থেকে শাখা, পলা, সিঁদুর ও আলতা ইত্যাদি ধার নেবেন না। এটি বিশ্বাস করা হয় যে সোহাগের জিনিস ধার করা এবং ব্যবহার করা জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। শিশুর ঘর উত্তর পূর্ব দিকে হওয়া উচিত, কারণ এটি বুদ্ধিমত্তা, শক্তি এবং ক্ষমতার গুণমান নিশ্চিত করে। খাট একই দিকে রাখলে শিশুর পজিটিভ নিশ্চিত হয়। দেবদেবীর ছবি ঈশান কোণে লাগালে ঈশ্বরের কৃপা বৃদ্ধি পায়।
রান্নাঘরে মা লক্ষ্মী বা মা অন্নপূর্ণার ছবি লাগালে শরীর অনেকটাই ভালো থাকে এবং খাদ্যের অভাব হয় না বলে মনে করা হয়। দুর্ভাগ্য দূর করতে বাড়ির ছাদে বা বারান্দায় পাখিদের জন্য মাটির পাত্রে নিয়মিত জল ও শস্য রাখুন। পাখিদের জল ও খাবার দিলে জীবনের সব সমস্যা দূর হয়ে যায়। এর ফলে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। জ্যোতিষ অনুসারে কুবের হলেন সম্পদ ও সমৃদ্ধির প্রতীক। বলা হয়ে থাকে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের বাস। যদি ভাগ্য আপনার সহায় না হয় তাহলে বাড়ির উত্তর পূর্ব দিকে কুবেরের একটি যন্ত্র বসান। এর ফলে আপনার ভাগ্যে নতুন কিছু আসবে এবং সমস্ত আর্থিক সমস্যা দূর হবে। আর একটি বিষয় মাথায় রাখতে হবে, বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো ভারী আসবাব রাখা যাবে না। জুতোর আলমারিও উত্তর পূর্ব দিকে রাখবেন না, না হলে গোটা বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে। বাড়ির প্রধান দরজার দুপাশে মাঙ্গলিক চিহ্ন যেমন স্বস্তিক, ওম, ওম স্বস্তিক, ত্রিশূলের ছবি লাগালে সৌভাগ্য বৃদ্ধি পায়। বাড়িতে প্রবেশের মুখেই যদি কোনো ফাঁকা দেওয়াল থাকে, সেখানে গণেশের ছবি লাগালে বাস্তুর নেগেটিভ প্রভাব অনেক কমে যায়। ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যায় কখনোই ঝাড়ু দেবেন না, ঘরে দারিদ্র্য আসে। লবণ ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে কাজ করে। এজন্য ঘর মোছার সময় জলে এক চিমটে লবণ মিশিয়ে নিন। সপ্তাহে দুবার এটি করলে ঘরে পজিটিভ এনার্জি আসে। কথিত আছে যে ঘরে লবণ মিশ্রিত জলের মোছা লাগালে শীঘ্রই ধন প্রাপ্তি হয়। বাড়িতে বিবাহযোগ্য ছেলে মেয়ের বিবাহের জন্য তাদের ঘরের দক্ষিণ পশ্চিম কোণে ভালোবাসার ছবি লাগানো উচিত। জোড়া হংস জলে খেলা করছে এমন ছবি স্বামী স্ত্রীর শোয়ার ঘরে দক্ষিণ পশ্চিমে দেওয়ালে লাগালে সম্পর্কের উন্নতি হয়। বাড়ি তৈরির স্বপ্ন থাকলে সুন্দর বাড়ির ছবি পশ্চিম দেওয়ালে লাগালে শুভ ফল লাভ হয় বলে মনে করা হয়। যে কোনো পাহাড় পর্বতের ছবি দেওয়ালে লাগানো উচিত।
সমস্ত উদাসীন ছবি, যেমন উদাস চেহারার ছবি বা কোনো বাচ্চা ব্যক্তির কান্নার ছবি লাগানো উচিত নয়। যে কোনো হিংস্র জন্তু জানোয়ারের ছবি লাগানো উচিত নয়। কোনো ঝগড়ার ছবি, কোনো অস্ত্রযন্ত্রের ছবি বা কোনো যুদ্ধের ছবি, এমনকি মহাভারতের যুদ্ধের ছবিও লাগানো উচিত নয়। এতে সংসারে অশান্তি বৃদ্ধি পায়। সূর্য অস্ত যাচ্ছে এমন ছবি লাগানো উচিত নয়। ক্যাকটাস বা কাঁটা জাতীয় যে কোনো গাছের ছবি লাগানো উচিত নয়। তাজমহলের ছবি ঘরে লাগানো উচিত নয়। ডুবন্ত জাহাজের ছবি বা টাইটানিকের ছবি লাগানো উচিত নয়, তাতে ব্যবসায় ক্ষতি হয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। অন্য বন্ধুদেরও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।